Hi friends, hello guys. তো যাই হোক, সবার কাছে আমার একটা কোশ্চেন, এই যে যারা যারা তার মানে বাড়ি বানাতে চান সবার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। এক ব্যাগ সিমেন্টের মধ্যে আপনি পাঁচ বস্তা বালু এক বস্তা সিমেন্ট দিয়ে যদি আপনি গাঁথনি করেন তাহলে গাঁথনিদের টেকসই বেশি হয়। অনেক মিস্ত্রি কি করে, এক ব্যাগের মধ্যে ছয় বস্তা সাত বস্তা বালু দিয়ে জোড়াই করে। তো যাই হোক, এই ভুলগুলো করবেন না। অনেক মানুষই এই ধরনের ভুলগুলো করে থাকে। মাঝে মাঝে আমি দেখি অনেক জায়গার মধ্যে কাম কাজ করি, তো মেলা জায়গার মধ্যে যায় দেখছি এই ধরনের অনেক ভুল, মানে মশলাগুলোর একদম স্টক মানে লাল হয়ে থাকবে। দেখেন আমরা যেটা দিচ্ছি মানে এক বস্তা বালুর মধ্যে পাঁচ বস্তা বালু দিয়ে আমরা এটা বানালি, আর এখান থেকে কিরম স্ট্রং হয়েছে এখনই বোঝা যায় না। মাত্র আমাদের এই জোড়াইটি হচ্ছে কতদিন, আজ থেকে দুই দিন হয়েছে, দুই দিনের জোড়াই দেখেন এত শক্ত হয়েছে, মানে কি বলবো। এই জন্যই বলি কাজ করলে ভালো মতন করেন, তাহলে আপনার বাড়িটা সুন্দর হবো, লাস্টিং বেশি হবো। তাই অনেক মানুষ এই ধরনের ভুলগুলো করে, তারা হোক যাই হোক এই ধরনের ভুলগুলো করিয়েন না আপনারা। নেক্সটে এই দেখেন সমস্তটা জোরে হয়ে গেছে। মানে এই বিল্ডিং এর কাজগুলো আমরা করতেছি। আমরা এই কামগুলো আমরা মোটামুটি ধরেন তিনশো সাড়ে তিনশো টাকা স্কোয়ারে কাজগুলো করি। আমরা যদি কারো কাজ করার দরকার থাকে তাহলে হয়তো আমাদের এই মোবাইল নাম্বার দেওয়া যাবে, এখানে কন্টাক্ট করেন, আপনারা নিশ্চয়ই কাম করে নিবার পাবেন। এটা এখন বর্তমানে এই ছাদটা হলো আপনার, এটা হলো আপনার মোটামুটি টেরেস, মানে এর উপরে আর বিল্ডিং হতেছে না, এই পর্যন্ত সমাপ্ত। এটা মানে লাস্ট পর্যায়ে। এটা আমি হইতেছে আপনার এক নম্বর ফ্লোর, দুই নম্বর ফ্লোর, এটা নিয়ে মোটামুটি তিন নম্বর ফ্লোরের মধ্যে আমি মানে উঠিয়ে এর ভিডিওটা করতেছি। এটা বর্তমানে তিন নম্বর ফ্লোরের উপরে। যাই হোক, যারা যারা করতে চান যোগাযোগ করতে পারেন, কন্টাক্ট করতে পারেন। তো যাই হোক, আমি এখন নিচে যেতেছি। এটা হলো স্টেপের, মানে এটা স্টেপের রুম আর কি। এটা মানে স্টেপ এখান থেকে উঠিয়ে লাস্ট পর্যায়ে মানে টেরেস। এটা এটা হলো দুই নম্বর ফ্লোর, এটা দুই নম্বর ফ্লোর। এগুলো গাঁথনি করা মানে কাজ চলতেছে, মানে এখনো শেষ হয় নাই, মানে চলতেছে আর কি। এইদিকে এটা মানে উপরে টেরেস, টেরেসের জায়গা। যাই হোক, কারো যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দেওয়া যাবে ওখানে, লিঙ্কে নাম্বার দিয়ে দিব, আপনারা কন্টাক্ট করতে পারেন, সমস্যা নেই। তো ধন্যবাদ, খুদা হাফেজ।